একটা ক্যাপ দিবেন। হ্যাঁ, শাওয়ার ক্যাপ নাই, নাই, নাই। দেখান কই, আপনি উপস্থিত তো দেখাতে পারবেন না।
হ্যাঁ
এই ক্যাপ পরা ছিল পরে মাথায়। হ্যাঁ, এটা দিবেন।
স্যার,
ভালো প্রতিষ্ঠান হলে ভালো হবে, এটা আমাদের ব্র্যান্ড।
জি জি না, এমনি ভালো বেচা কিনা, ভালো বেচা কিনা, ভালো ইয়ে হয়, আপনি ভালো রিভিউ ভালো।
মানুষ খুশি হয়, খুশি হয়।
আমি কিন্তু স্যার, আমি কিন্তু মানে না, আমরা নিজেরা খাইছি ভালো।
আমি বলতেছি তো, আর তো দরকার না বলার, বলার দরকার আছে স্যার, যেমনি একটু ভালো একটু কমে করে স্যার, হ্যাঁ ওইভাবে স্যার করলে স্যার দরকার কাছে পনেরো দিন পর আবার আসছে স্যার দেখেন
মানে প্রতিষ্ঠান তো এক সপ্তাহ হয় না, একটু ওই কিছু ফেস নেওয়া যায়।
আমি যেগুলো বললাম এগুলো একটু নোট করে রাখেন,
আপনি। হ্যাঁ এই যে আপনি দেখেন স্যার, হ্যাঁ ভালো হবে।
আমরা মনিটরিং করলে কিন্তু মনে হয় যে প্রতিষ্ঠান আরো একটু ডেভেলপ হবে।
হ্যাঁ কথা বলছেন অন যেহেতু ওই সাবধানে স্যার।
তদারকির মধ্যে থাকলে প্রতিষ্ঠান এমনি ভালো থাকে।
আর সবার সাথে একটু ভালো ব্যবহার করবেন। কাস্টমার অনেক সময় ভুল বুঝতে পারে বা একটু অভিযোগ দিতে পারে, সেটা ভালো করে শুনবেন।
আপনারা আপনারা বিদেশি মানুষ, আমি বলতেছি এখন সবার সামনে আমি বলতেছি বিদেশি মানুষ, কেউ ইঙ্গিত পাইয়া, কেউ কোনো মার্কেটের লোকজনের ইঙ্গিত পাইয়া, কোনো মার্কেটের উস্কানিমূলক ভাবে কেউ সাথে কোনো খারাপ ব্যবহার করবে।
স্টাফদের
বলেন স্যার, স্টার্ট।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং আমাদের সাথে সিভিল সার্জনের প্রতিনিধি জেলা স্যানিটারি ইন্সপেক্টর রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছে। আমরা যৌথ মনিটরিং আজকে একটি রেস্টুরেন্টে আসলাম। এসে আমরা এখানে বিভিন্ন তাদের রান্নাঘর এবং অন্যান্য ফ্রিজিং যেগুলো ছিল সেগুলো আমরা পরিদর্শন করলাম। মোটামুটি তাদের পরিবেশটা আমরা সন্তোষজনক পেয়েছি। আমরা কিছু ছোটোখাটো ত্রুটি পেয়েছি, যেমন ওনাদের হয়তো কিছু মিস্টেক ছিল, যেমন বাদামের শরবতে হয়তো ডেট ছিল না, এটা হয়তো তাদের অবহেলা বা কোনো কারণে মিসিং হতে পারে। তা আমরা তাদেরকে প্রাথমিকভাবে আজকে সতর্ক করলাম এবং তারা যেন এগুলো মেনে চলে, ভবিষ্যতে আমাদের এই মনিটরিং চলমান থাকবে। ধন্যবাদ। ধন্যবাদ।